নমস্কার, Santanu Hazra বলছি। বাংলাদেশে জামাত যদি জামাতা হয়, ঘুষখোর গাঁজাখোর যদি রাজা হয়, আর তারেক আর জয় যদি সাজা কাটে, তো সেই বাংলাদেশ কি হবে? গোটা বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখবে। বাংলাদেশ নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। আমি বলছি না যে হাসিনা খুব ভালো লোক ছিল, প্রত্যেক শাসকই যেরকম ডিক্টেটর হয় হাসিনাও সেরকম ডিক্টেটর ছিল। কিন্তু এত অধৈর্য হলে তো হবে না। যেহেতু আমার ক্ষমতা আছে, যেহেতু কুড়ুল কাটারি নিয়ে বেরোলে রাষ্ট্র ক্ষমতা দখল করা যায় আমাদের ওদের বাংলাদেশের মধ্যে ছোট্ট দেশে, সেজন্য কথায় কথায় কুড়ুল কাটারি বার করে লোক জমা করে প্রধানমন্ত্রী বাসভবন আগুনে পুড়িয়ে দেওয়া, এগুলো তো বোকামির লক্ষণ। আর বাংলাদেশে শুধু জামাত শুধু আওয়ামী লীগ থাকে না, কত নিরীহ মানুষ থাকে, কত সৃজনশীল মানুষ থাকে, শিক্ষায় দীক্ষায় সঙ্গীতে নাটকে গোটা বিশ্বের মধ্যে মুখ উজ্জ্বল করেছে। বাংলাদেশকে অলিম্পিকের আসরে খুঁজে পাওয়া যেত না, ক্রিকেটের মাঠে খুঁজে পাওয়া যেত না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মধ্যে তারা বিরাট কিছু করতে পারেনি। কিন্তু ইদানিং বলছি না সব হাসিনার জন্য হয়েছে, ইদানিং ঢাকা বিশ্ববিদ্যালয় তার শিক্ষার উৎকর্ষতার জন্য নাম করেছিল। ইদানিং ক্রিকেট মাঠে গেলেই বাংলাদেশি প্লেয়ারদের ব্যাটিং বোলিং এ নিয়ে আলোচনা হতো, মানুষ দেখতে যেত টিকিট কেটে। সিনেমাতেও তাই, তারা নিজেদেরকে দেখাতে পেরেছিল বিশ্ববাসীর কাছে। সাহিত্যে এপার বাংলায় এখনও যতগুলো কবি জন্মে তার মধ্যে তো বাংলাদেশের কবি শামসুর রহমানের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। তাই হেন বাংলাদেশে মানুষ কি করলো, নিজের পায়ে নিজে কুড়ুল মারল। ওরা প্রথমেই করলো কি, ওদের যে সমস্ত শিক্ষা দীক্ষার যে পুঁথি যেখানে আছে, রেকর্ড যেখানে আছে, সে রেকর্ড রুম পুড়িয়ে দিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবে উঠে আসছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়কে জ্বালিয়ে দিল। প্রফেসরদের ওপরেও অত্যাচার হলো, জানি না কজনকে মেরে ফেলেছে। কিন্তু এই এই ঢাকা বিশ্ববিদ্যালয় আবার নিজের স্বমহিমা ঘুরে আসতে পঞ্চাশটি বছর লাগবে। মানুষ আছে যখন, মানুষ বেঁচে থাকবে, মানুষ তার নিজের মতো করে সমাজ ব্যবস্থা সব সাজিয়ে নেবে। কেউ যদি ভাবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পুড়িয়ে দিলাম, আমি পাতাল রেলটাকে পুড়িয়ে দিলাম, জাতিটা শেষ হলো, হবে না। মানুষ যেখানে আছে সে উৎকর্ষে নৈপুণ্যের দিকে যেতেই থাকবে। তার সৃজনশীলতা দিয়ে সে দেশটাকে আরও আকর্ষণীয় করে তুলবে। শিক্ষায় দীক্ষায় তার বৈভবে সে বড় হবেই। হয়তো দেরি হয়ে গেল, হয়তো কিছু গাঁজাখোরের জন্য, হয়তো কিছু লুম্পেনের জন্য, হুলিগানের জন্য দেশটার আজকে এই হাল। পাতাল রেলটাকে নষ্ট করে দিল। ও পাতাল বাংলাদেশের পাতাল রেল ছিল পৃথিবীর সেরা পাতাল রেলের মধ্যে অন্যতম। বাংলাদেশের তিস্তা সেতু, যমুনা সেতু, এগুলো তো একটা বিরাট একটা বরদান। এগুলোকে তো নিজেরা ধ্বংস করলো। এরা মানুষ না এরা জানোয়ার, কে জানে? আমাদের দেশের একটা ব্যবস্থা আছে, গণতান্ত্রিক ব্যবস্থা। এই ভারতের কথা বলছি, এই গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা ভোট দিই। এখানে কোনো শাসক ডিক্টেটর হতে পারে না। হয় ডিক্টেটর তো সবাই, সমস্ত শাসকই ডিক্টেটর। এই ইন্দিরা গান্ধী এমার্জেন্সি চালু করেছিল, মানুষ ভালোভাবে নেয়নি, কিন্তু সেই গণতন্ত্রের যে বিশেষ ব্যবস্থা ভোট, এই ভোটের মাধ্যমেই সে চলে গেছিল। এবং পরবর্তী দিনে বহু ঘাত প্রতিঘাত ভারতবর্ষের উপর দিয়ে যায়, সবটাই ভোটে মিটে যায়। মাঝে নকশালরা শুরু করেছিল যে ভোট বয়কট করুন, সেসব তত্ত্ব এখানে টেকেনি। এখানে কোনো কোনো কেন্দ্রীয় শাসকও তার ডিক্টেটরশিপ চালু করতে ভয় পায়, কারণ জানে এত বড় রাজ্য, এত বড় দেশ, যদি রাজস্থানে ভোট করতে না দেয় কেরালায় ভোট হবে একতরফা, যদি কেরালায় ভোট করতে না দেয় বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে সরকার বিরোধী ভোট হবে। এইভাবে চললে হবে না। এই ভারতবর্ষে বারবার প্রমাণিত হয়েছে যে কোনো ডিক্টেটরশিপ, কোনো দুর্বৃত্তায়নের জায়গা নেই ভারতবর্ষ। বাংলাদেশকে আমরা চিরকালই ছোট বোনের মতো দেখি। এই বাংলাদেশের কাজ হচ্ছে, বাংলাদেশের মানুষের কাছে ভারতবর্ষের বিরুদ্ধে ষড়যন্ত্র করা। আর যে ক ঘর হিন্দু আছে যেন তারাই ভারতবাসী, তারাই ভারতে তাদের মামার বাড়ি, তাদের উপর অত্যাচার করা। কোথায় ছিল হিন্দু জনগণের সংখ্যা, আজ কোথায় নামিয়েছে অত্যাচার করে করে। আজকে অনেক মাতব্বর বলছে যে একটা গ্লাসে যদি পানি রাখা হয়, সেই পানিটা থাকবে গ্লাসের মধ্যেই, টেবিলের ওপরই, কিন্তু তাতে যদি আরও বেশি পানি দেওয়া হয় তাহলে সেই পানিটা উতলে উঠে সমস্ত খাতাপত্র ভিজিয়ে দেবে। তা এত বুঝিস, এইটা বুঝিস না যে তোরা যা করলি করলি, তোরা দুষ্কৃতীগুলোকে কেন জেল থেকে বার করলি? এক একটা দুষ্কৃতী হাজার ডাকাতের সমান। কি ভয়ঙ্কর ভয়ঙ্কর দুষ্কৃতীরা ছিল এখানে।
এবং ও বাংলাদেশ চিরকাল ভারতের বিরুদ্ধে বলে গেছে, কিন্তু আমরাই ওদের দিই। আমরা আমরা গঙ্গার পানি দিই, আমরা ওদের তিস্তার পানি দিই, খেতে পাবে না ওরা। আজকে যদি আমরা মুখ ঘুরিয়ে নিই, ওরা খেতে পাবে না। আগে আমাদের এখানে কাশ্মীরের স্বায়ত্তশাসন ছিল, ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট যেমন বোরোলিন, এগুলো প্রথম লটটাই চলে যেত কাশ্মীরে, এখন যায় না, এখন বাংলাদেশে পাঠাই আমরা। আমাদের সাবান, স্নো পাউডার, যা কিছু টয়লেট প্রোডাক্ট বাংলাদেশে আসে। আমাদের খাবার, আমাদের ওষুধ, আমাদের কোভিড ইঞ্জেকশন তো সবটাই ফ্রিতে দিয়ে দিল নরেন্দ্র মোদী। কিন্তু বাংলাদেশের বেইমানরা সারা জীবন ধরে শুধু ভারতের ক্ষতি করবে। তারা এখানে পর্যটক হয়ে আসবে, এসে আমাদের দেশেই তারা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করবে। লস্কর-ই তৈবার মতো পৃথিবী কুখ্যাত আতঙ্কবাদী দলকে নিয়ে গিয়ে জামাত শিবিরে ঢুকিয়ে দেবে। দিনের পর দিন লস্কর-ই তৈবা বাংলাদেশে জামাই আদর পাবে। ওদের একটাই কাজ, ভারতের অখণ্ডতা নষ্ট করো, ভারতের ক্ষতি করো। এবং একটা ম্যাপ দিয়েছে, সে যে ম্যাপে বৃহত্তম বাংলাদেশ গঠন করার ডাক দিয়েছে। তো কে কার ডাক শোনে? ওই ডাকই থাকলো, আর কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না ওই ওই ডাকাতের দল, ওই হায়নার দল। আমরা যদি একবার জোরে পদাঘাত করি, নিমেষে ধ্বংস হয়ে যাবে বাংলাদেশের মতো দেশ। কিন্তু বাংলাদেশে আমরা বিশ্বাস করি, বাংলাদেশে সুস্থ স্বাভাবিক সৃজনশীল মানুষ প্রচুর আছে, তারাই সংখ্যায় বেশি, এবং তারা একদিন বুঝতে পারবে তাদের ভুল এবং দেশটাকে আবার নতুন করে গড়বে। এই আশা রেখে আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।